বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকার নয়াপল্টনে সর্বাধুনিক মানের শপিং মল পল্টন চায়না টাউন 2024 সালের পবিত্র ঈদুল ফিতরে পল্টন চায়না টাউনে কেনাকাটার জন্য আপনাদের জানাই স্বাগতম।
পল্টন চায়না টাউন শপিং মলে এই ঈদে পরিবারের সবার জন্য কেনাকাটায় স্বাগত জানাই আমরা দুজন।
আমি SM Mizan.
আমি মাহরিন সামদানি।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
এই শপিং মলে কেনাকাটা করতে কোনো ঝামেলা নেই, যানজট মুক্ত নিরাপদ লোকেশন। নয়াপল্টন ভিআইপি রোডের সর্ববৃহৎ শপিং মল পল্টন চায়না টাউন।
পরিবারের সবার জন্য সব রকম কেনাকাটা করতে চলে আসুন পল্টন চায়না টাউনে।
এই শপিং মলের প্রতিটি ফ্লোরে রয়েছে হাজার রকম পণ্যের বিশাল সম্ভার। দেশি বিদেশি পণ্যে সাজিয়েছে পল্টন চায়না টাউন।
চোখ জুড়ানো রূপের বাহার।
পল্টন চায়না টাউনে কেনাকাটার বিপুল সমাহার।
পল্টন চায়না টাউন যেন একখণ্ড চায়না বাজার।
এই শপিং মলে সবই আছে, ঘুরে ঘুরে দেখুন, পছন্দ করুন আর পরিবারকে কিনে দিন মনের মতো করে এই ঈদের পোশাক, স্বর্ণালঙ্কার, কসমেটিক্স, সাজ প্রসাধনী, ছোট্ট সোনামণিদের খেলনা সামগ্রী, ক্রিস্টাল সামগ্রী, শোপিস সামগ্রী।
পল্টন চায়না টাউনে কেনাকাটা করতে এসে মনেই হবে না যে আপনি বাংলাদেশে আছেন।
কেন, আমরা এখন কোথায় আছি?
কেন চায়না টাউনে?
হ্যাঁ, সত্যি হারিয়ে যাই পল্টন চায়না টাউনের প্রতিটি ফ্লোরে কেনাকাটার ভুবনে।
বাংলাদেশে একটি বাণিজ্যিক শহর পল্টন চায়না টাউন।
পল্টন চায়না টাউনে গ্রাউন্ড ফ্লোরে পাবেন দেশি বিদেশি সকল ব্র্যান্ডের জেন্টস ও লেডিস পোশাক।
ফ্যাশনেবল ছেলে মেয়েদের জন্য Bangladeshi, Indian, Pakistani, Irani,
Dubai, Indonesia, European, Thai ও চায়না ব্র্যান্ডের লেডিস জেন্টস আইটেম।
এবং ছোট্ট সোনামণিদের জন্য পাবেন ভিন্ন ভিন্ন ডিজাইনের হরেক রকমের পোশাক।
বড়দের জন্য আছে shirt, polo shirt, T shirt.
Jeans, gabardine pant, panjabi, blazer, Humsafar ও কোটি।
মেয়েদের জন্য আছে 3 piece, 2 piece, 1 piece, stitch, non stitch, sari, থান কাপড়, tailoring shop.
Paltan China town দ্বিতীয় ফ্লোরে পাবেন বিদেশি কসমেটিক্স ও সাজ প্রসাধনী আইটেমের বিশাল সমাহার।
পল্টন চায়না টাউন শপিং মলের দ্বিতীয় ফ্লোরে রয়েছে দেশি বিদেশি সকল ব্র্যান্ডের ছোট বড় সবার পায়ের জুতা, কসমেটিক্স, সাজ পোশাক ও প্রসাধনী।
এই ফ্লোরে আরও পাচ্ছেন বিদেশি ব্র্যান্ডের স্মার্ট ও ফ্যাশনেবল ঘড়ি। আরও আছে মহিলাদের vanity bag, luggage, travelling bag ও trolley.
Paltan China town shopping মলের তৃতীয় ফ্লোরে পরিবার, পরিজন, স্বজন, প্রিয়জন সবার জন্য বিবাহ শাদীর শোভা সাজ সরঞ্জাম, মূল্যবান স্বর্ণালঙ্কার, জুয়েলারি, ঘর সাজাতে বিদেশি শোপিস, দেশি বিদেশি ব্র্যান্ডের ক্রোকারিজ, সিরামিক সামগ্রী এবং লেডিস শপ আছে এই ফ্লোরে।
আরও আছে 3 piece, 2 piece, 1 piece, stitch, non stitch, বোরকা সহ শত রকম যত পণ্য।
পল্টন চায়না টাউন শপিং মলে এই ঈদে পরিবারের সবার জন্য কেনাকাটায় স্বাগত জানাই আমরা দুজন। আমি SM Mizan.
আমি Mahrin Samdani.
Paltan China town shopping মলের চতুর্থ ফ্লোরে পাবেন ট্রাভেলিং এজেন্সি, বিশ্বের যে কোনো দেশের ভিসা প্রসেসিং, বিমান টিকিট বুকিং কনফার্ম করুন খুব সহজে।
পল্টন চায়না টাউন শপিং মলে পঞ্চম ফ্লোরে পাচ্ছেন সকল ব্র্যান্ডের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী।
হ্যালো হ্যালো,
বলো কি হলো, হ্যালো হ্যালো করছো কেন?
পল্টন চায়না টাউন শপিং মলের পঞ্চম ফ্লোরে এসে গেছি আমরা। চলো এবার তোমার জন্য এবং আমার জন্য দুটি স্মার্টফোন কিনে নেই।
আর টিভি সহ ইলেকট্রনিক্স আইটেম তো নেবই।
হ্যাঁ হ্যাঁ, এই পঞ্চম ফ্লোরে রয়েছে ফুড কোর্ট, অরবিট ফুডস। এখানে পাবেন জুস বার, আরবের খেজুর সহ বিভিন্ন ন্যাচারাল অর্গানিক পণ্য সামগ্রী।
এই শোনো, পল্টন চায়না টাউনে কেনাকাটা করে টাকা তো শেষ, এখন কেনাকাটা আরও বাকি।
কি হলো আবার?
টাকার জন্য কোথায় যাব?
কোনো চিন্তা নেই, চলো চায়না টাউন শপিং মলের উপরে, হ্যাঁ এই যে ষষ্ঠ ফ্লোরে যাই।
কেন?
ওখানেই আছে টাকার ব্যাংক, কোনো টেনশন নাই।
চলো চলো তাড়াতাড়ি যাই।
পল্টন চায়না টাউনের ষষ্ঠ ফ্লোরে আছে মোবাইল, মোবাইল অ্যাক্সেসরিজ, যে সকল ব্র্যান্ড স্যামসাং, ভিভো, অপ্পো সহ দেশি বিদেশি সকল ব্র্যান্ডের মোবাইল।
এই ফ্লোরে আরও আছে বিশাল ফুড কোর্ট, যেখানে পেয়ে যাবেন সব অথেন্টিক খাবার। সেই খাবার খেয়ে আপনার মনকে চাঙ্গা করে আবারও শপিং করতে পারবেন। এছাড়াও রমজান উপলক্ষে ফুড কোর্টে পাচ্ছেন ইফতারির নানা সমাহার।
পল্টন চায়না টাউনে কেনাকাটা করবেন আর এই ঈদে পাবেন আকর্ষণীয় সব পুরস্কার। চলছে ধামাকা অফার। প্রতিটি দোকান থেকে মাত্র 1000 টাকার পণ্য কিনলে পাচ্ছেন একটি লাকি কুপন।
2000 টাকার পণ্য কিনলে পাচ্ছেন দুটি লাকি কুপন।
3000 টাকার পণ্য কিনলে পাচ্ছেন তিনটি লাকি কুপন।
এভাবে যত হাজার টাকার পণ্য কিনবেন ঠিক ততটি লাকি কুপন পাচ্ছেন।
আর হ্যাঁ, অবশ্যই আপনার কেনাকাটার সাথে সাথে লাকি কুপনটি ক্রয়কৃত দোকান থেকে বুঝে নিন।
মোবাইল ও গোল্ডের ক্ষেত্রেও আপনি সর্বনিম্ন প্রতি 10,000 টাকার পণ্য কিনলে পাচ্ছেন লাকি কুপন।
ভোজন বিলাসীদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, তারাও সর্বনিম্ন প্রতি 500 টাকার খাবার খেলে আপনারাও পাচ্ছেন লাকি কুপন। সুতরাং নো চিন্তা, ডু ফুর্তি, চলে আসুন ফুড কোর্টে। সম্মানিত ক্রেতা সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা যে কুপনটি পাবেন তার দুটি অংশের একটি আপনারা তারিখ, নাম ও মোবাইল নম্বর সহ লিখে একটি অংশ কুপন বক্সে ফেলবেন।
আর অপর অংশটি আপনারা সংরক্ষিত করে রাখবেন।
মনে রাখবেন, আপনি পুরস্কার পেলেও সংরক্ষিত অংশটি না দেখাতে পারলে আপনি কিন্তু পুরস্কার পাচ্ছেন না। অবশ্যই সংরক্ষিত অংশটি যত্ন সহকারে রাখবেন।
সম্মানিত ক্রেতাগণ, মার্কেটের সব দোকান ভিজিট করুন, আপনার পছন্দের পণ্যটি কিনুন।
এই ঈদে ধামাকা অফারে আপনারা পাচ্ছেন, আপনাদের জন্য রয়েছে পল্টন চায়না টাউন শপিং মলে প্রথম পুরস্কার হিসেবে রয়েছে আপনাদের জন্য Yamaha R15 BS7 motorcycle.
দ্বিতীয় পুরস্কার হিসেবে পাচ্ছেন Bajaj Pulsar 250 cc upgrade version motorcycle.
তৃতীয় পুরস্কার হিসেবে পাচ্ছেন একটি ডাবল ডোর ফ্রিজ।
এছাড়াও পাচ্ছেন অনেক অনেক আকর্ষণীয় পুরস্কার।
তবে আর দেরি না করে চলে আসুন এবারের ঈদ উল ফিতরের কেনাকাটায়। হ্যাঁ, 2024 সালের প্রতিটি দিন হোক আপনার আনন্দ আর উদ্দীপনায় কেনাকাটা করুন পল্টন চায়না টাউন শপিং মলে।
যানজট মুক্ত গাড়ি পার্কিং সুবিধাসহ পল্টন চায়না টাউনে ঈদের কেনাকাটায়।
পল্টন চায়না টাউন শপিং মল এই ঈদে ক্রেতাদের জন্য বাড়তি নিরাপত্তা ব্যবস্থার জোরদার করেছেন এবং মার্কেটে রয়েছে বিশেষ সিকিউরিটি ব্যবস্থা। পল্টন চায়না টাউন
যেন একখণ্ড চায়না শহর।
পরিচ্ছন্ন থাকুন,
পরিচ্ছন্ন রাখুন এই শপিং মলকে, পরিচ্ছন্ন রাখ।
আপনি পরিচ্ছন্ন থাকুন।
জনস্বার্থে বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন,
সৌজন্যে Paltan China town,
Paltan China town.
Monihar developers লিমিটেডের একটি গর্বিত প্রতিষ্ঠান।